Active LPG conversion workshop থেকে আজকে লাইভ শুরু করলাম। আর লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আসলে যে গাড়িগুলো এখন বর্তমানে এলপিজি করা হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে। এবং এলপিজির ক্ষেত্রে অবশ্যই আসলে অনেকেই চিন্তা করে কোথা থেকে কিভাবে এলপিজি করবেন গাড়িগুলো। তো আমি দেখছি অ্যাক্টিভ এলপিজিতে যে পরিমাণের গাড়ি এলপিজি করা হচ্ছে এবং মোটামুটি আগের থেকে অনেক রিজনেবল প্রাইসে গাড়িগুলো এলপিজি করা যাচ্ছে। আগে তো আগে তো প্রথমের দিকে দেখতাম যে আমরা অনেক টাকা এলপিজি খরচ হতো, তারপরে হচ্ছে কয়েকটা জায়গা মাত্র এলপিজি করা হতো। এখন কিন্তু অনেক জায়গায় এলপিজি করছে। অনেক জায়গায় এলপিজি করার কারণ তখন কিন্তু আপনার আস্থা থাকবে না যে আসলে কোন জায়গায় ভালো হবে, কোথা থেকে করাবেন, কোথা থেকে করালে গাড়ির কারণ গাড়ির গাড়িটা ভালো চলবে। তো এই যে গাড়িগুলো আছে অ্যাক্টিভ এলপিজিতে, যেমন এটা হচ্ছে আগে থেকে এলপিজি করা ছিল, এখন কিন্তু জাস্ট সার্ভিসের জন্য এসেছে। পাশাপাশি এদিকে আছে এক্স করোলা এবং আরও আমাদের পিছনে যদি যাই আমি, ওদিকে কিন্তু আর অনেকগুলো গাড়ি আছে। তো মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখতেছি active LPG conversion workshop থেকে, এক্স করোলা আছে এখানে, এক্স করোলা না, এটা হচ্ছে প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, এবং পিছনে কিন্তু নিউ শেপের একটা প্রিমিও আছে। এই সব গাড়িগুলোই এলপিজি করা হচ্ছে। এলপিজির ক্ষেত্রে আমি যদি একটু কথা বলে দেখি যে এখন আসলে কোন গাড়িগুলো বেশি এলপিজি করা হচ্ছে, এবং এলপিজির ক্ষেত্রে আমি একটু দেখাই নি আগে আপনাদেরকে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে। প্রথম থেকে যদি আমি দেখি, এদিকে আছে এক্স করোলা, যেটা মানে মোটামুটি সব জায়গা থেকে এলপিজি করা হয়। পাশে আছে এক্সিও এবং এইখানে আছে নিউ শেপের এক্সিও। আর এই যে গাড়িগুলো আমি দেখতেছি এবং এই গাড়িগুলো নিয়ে যদি আমরা একটু কথা বলি, তাহলে আমি একজন টেকনিশিয়ানের সাথে কথা বলে দেখি যে আসলে উনি কি বলছে এই এলপিজির ক্ষেত্রে যে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে, এখন বর্তমানে কেমন খরচে গাড়িগুলো এলপিজি করা হচ্ছে। আমাদের সাথে আছে মিঠু ভাই। মিঠু ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। অনেকেই তাকে চিনেন আপনারা, কিন্তু দীর্ঘদিন আমার ভিডিওতে যাকে দেখেছেন মিঠু ভাইকে। মিঠু ভাই কিন্তু আজকে লাইভে আছে আমার সাথে active LPG conversion workshop থেকে। মিঠু ভাই, প্রথমে দেখতেছি আপনি অনেক ব্যস্ত,
ভাই ভাই আজকে একটু প্রেশার বেশি তো, শনিবার শনিবারের দিন এমনিতে একটু প্রেশার বেশি থাকে আমাদের।
প্রেশার বেশি, কারণ কি? শনিবারে সবাই ফ্রি থাকে, গাড়িগুলোর এলপিজি করতে আসে।
শনিবারের দিন দেখা যায় শুক্রবার একটা অফ থাকে, এর গ্যাপে পরে দেখা যায় শনিবারের দিন অনেক প্রেশার পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে মোটামুটি সকালবেলায় যে গাড়িগুলো দেখতেছি, তো সারাদিন তো আছে।
বেশিরভাগই সার্ভিসিং, বেশিরভাগই সার্ভিসিং এর গাড়ি, আফটার সার্ভিসিং বা সিএনজি সার্ভিসিং এর গাড়িগুলো, যেগুলো আমরা কোম্পানির কর্পোরেট কাজ করি ওই গাড়িগুলো আর কি।
আচ্ছা, আটটা সার্ভিসের জন্য এসেছে। আচ্ছা, এখন এলপিজির জন্য আমার কাছে অনেকেই কমেন্ট করে যে বর্তমানে এলপিজির ক্ষেত্রে নতুন নতুন যে গাড়িগুলো আসতেছে, এখন তো ম্যাক্সিমাম গাড়ি ইলেকট্রিক অপশনটা বেশি, নতুন গাড়িগুলোতে, তো সেক্ষেত্রে এলপিজিতে কোনো সমস্যা হতে পারে বা হয় বা করা যায়?
জি জি জি, যে গাড়িগুলো হাইব্রিড যেরকম আছে, ধরেন হাইব্রিডের মধ্যে বেশ কিছু মডেলই আছে যেগুলো কনভার্ট করা যায় এলপিজিতে, কিছু কিছু মডেল বাদে আর কি।
হুম, আচ্ছা,
যেমন এর মধ্যে জিডিআই হিসেবে যে ইঞ্জিনগুলো আছে এগুলো একটু ডিস্টার্ব করে, তবে করা যায়।
জিডিআই হিসেবে মিনস হচ্ছে যে গাড়িগুলো সেগুলো হচ্ছে নিশান।
নিশান আছে, তারপর আপনার হোন্ডা আছে।
আচ্ছা, নিশান, হুন্ডা।
হ্যাঁ, এই গাড়িগুলো দেখা যায় আপনার জিডিআই হওয়ার কারণে তেল এবং গ্যাস দুইটা ফুয়েলই একসাথে খায়, তো এটা করাতে খুব একটা মানে লাভজনক লাভজনক হয় না, প্লাস সার্ভিসটা অতটা মানে মনোমতো হয় না আর কি।
হুম, লাভবান হতে পারে না। আচ্ছা,
যার ফলে আমরা বেশ কিছু করছি, সার্ভিসটা আসলে ওরকম
আপনি কি সাজেস্ট করেন ওই গাড়িগুলো এলপিজি করতে?
আসলে যারা বেশি ফুয়েল সাশ্রয় চায় বা ভাড়া চালিত ভাবে চালাইতে চায় তাদের জন্য করা ঠিক আছে, চলে গ্রাম বা মফস্বল এরিয়াতে চলে।
ওই গাড়িগুলো তো সাধারণত ভাড়ায় চলে না, খুব কম চলে।
যেমন আমরা যেগুলো করছি বেশিরভাগই ভাড়া চলে, নিশান এক্সট্রেল ভেজেল এগুলো বেশিরভাগই ভাড়ার গাড়িগুলোই করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সিএনজির ক্ষেত্রে বর্তমানে তো নতুন গাড়িগুলো সিএনজি করা যায় না, যায়
করা যায়, সবগুলো করা যায় না, কিছু কিছু গুলা ব্ল্যাক লিস্ট হয়ে যাইতেছে। যেমন নতুনের মধ্যে এখন আপনার বাইশ তেইশের যে ইয়া গাড়িগুলো আসছে আপনার স্কোয়ার নোয়া, এই গাড়িগুলো আসছে জিডিআই, এগুলো সিএনজি করা যাবে না।
মডেলগুলো? হুম, আচ্ছা, সিএনজি করা যায় না।
এবং ওইগুলো আপনার সিলিন্ডার হচ্ছে ফোর সিলিন্ডার, ইনজেক্টর হচ্ছে আটটা।
হ্যাঁ, বর্তমানে তো সিকোয়েন্সিয়াল সিএনজি করা যাচ্ছে, সেটা কোন গাড়িগুলো করা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ করা যায়, সিকোয়েন্সিয়াল সিএনজি করা যায় সাধারণত যেগুলো অকটেন চালিত গাড়ি, ইএফআই সিস্টেম, এগুলো সবই সিকোয়েন্সিয়াল সিএনজি করা যায়।
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল সিএনজি করে, সিকোয়েন্সিয়াল আর ট্রেডিশনাল।
জি
আগে তো যেমন এক্স করোলা, জি করোলা, এলিয়ন, প্রিমিও, এগুলো সব নর্মাল সিএনজি করা করতো মানুষ।
জি
তো এখন আপনার সিকোয়েন্সিয়ালের ক্ষেত্রে কি ওগুলো সিকোয়েন্সিয়াল করা যায়?
করা যাবে। হ্যাঁ, ওইটা তো আসলে একটা মানে কার্বোরেটর সিস্টেমে আর কি সিএনজি করতাম। এখন আমরা যেটা করবো সেটা হলো ইলেকট্রিক ফুয়েল সিস্টেম, যে আপনার যে গাড়িগুলো ইএফআই সেই গাড়িগুলোই আপনার ইলেকট্রিক ফুয়েল সিস্টেম করা যাবে, সিকোয়েন্সিয়াল সিস্টেম আর কি যেটা বলি আমরা।
জি, হুম, আচ্ছা, সিকোয়েন্সিয়াল, সিকোয়েন্সিয়ালে তো খরচ বেশি।
সিকোয়েন্সিয়ালে ইনস্টলেশন খরচটা একটু বেশি, তবে ফুয়েল সাশ্রয় হয় আর কি, গাড়ি ভালো থাকে,
হ্যাঁ, ফুয়েল সাশ্রয়, গাড়ি ভালো থাকে এবং একুরেট, সেট আপটা একুরেট হয়।
অ্যাকুরেট হয়। আমরা কম্পিউটারের মাধ্যমে ক্যালিব্রেশন করে যতটুকু গ্যাস লাগে জাস্ট ততটুকুই দিই, কোনো রিচ বা লিন কোড থাকে না।
হুম, আচ্ছা, আর এখন এখানে যে এখানে যে গাড়িগুলো আমি দেখতেছি এগুলো তো এলপিজির ক্ষেত্রে সবগুলোই সিকোয়েন্সিয়াল।
তারপর দেখা যায় যে আমরা জি হ্যাঁ এলপিজি তো আমরা ম্যাক্সিমামই মানে সিকোয়েন্সিয়ালি প্রিফার করি নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি, যেগুলো একেবারে অনেক আগের মডেল, পুরাতন মডেল যেগুলো।
আচ্ছা, কত মডেল থেকে সিকোয়েন্সিয়াল করা যায় আর কত মডেল থেকে করা যায় না?
আসলে এরকম কোনো স্পেসিফিক নাই, দেখা যায় যে অনেক আগের যে মডেলগুলো আছে ইএফআই ইঞ্জিনগুলো, ওইগুলোর মধ্যে যেগুলো ডিস্ট্রিবিউটার টাইপ, আমরা ডিস্ট্রিবিউটার টাইপ যেগুলো, এগুলো আমরা বলি যে ট্রেডিশনালের কথা বলি আর কি।
যে ইএফআই ইঞ্জিনগুলো ওগুলো ট্র্যাডিশনাল করতে হয়, ওগুলো চাইলে তো সিকোয়েন্সিয়াল করতে পারে, করা যায়।
চাইলে করা যায়, করা যায় সিকোয়েন্সিয়ালও করা যায়, বাট ওইগুলো আমরা বলি ওনাদেরকে যে এটা ট্রেডিশনাল করলে ভালো হবে।
আচ্ছা,
আর এর বাইরে যত ইএফআই বা ভিভিটিআই টাইপের যে গাড়িগুলো আছে সবই আপনার সিকোয়েন্সিয়াল।
নতুন টয়োটার গাড়িগুলোর মতো কোনগুলো এলপিজি করা যাচ্ছে না?
এখন আমাদের এই যে কিছু নতুন নতুন নোয়া স্কোয়ার গাড়ি আসতেছে, তারপরে এলপিজি বলতে এগুলো জিডিআই ইঞ্জিন তো করা যাবে না তা না, করা যাবে, এগুলোর জন্য স্পেশালি মাল অর্ডার করে আনতে হবে, তো ওইগুলো এখন আমাদের হাতে আসে নাই, তো ওগুলো হয়তো আসলে তখন আমরা এটা আমরা কাজ করবো ইনশাল্লাহ এগুলো নিয়ে।
এগুলো এলপিজি করা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আর ওই যে অনেকে আপনার মাজদা এক্সেলা গাড়ির কথা বলে এলপিজি,
করা যাবে। ওটা তো ওটা মাজদা এক্সেলা যেগুলো আগের মডেল, এগুলো তো এফআই গুলো করা যায়, নর্মালি করা যায়।
হ্যাঁ, আর নতুনগুলো
আর যেগুলো সতেরো আঠারোর পরে যেগুলো আসছে এগুলো হচ্ছে জিডিআই, এগুলো আমরা করছি, করা যায়, হ্যাঁ ভালো চলে না, সমস্যা হচ্ছে না।
এগুলো করা যায়, সমস্যা হচ্ছে না।
তবে ওগুলো তেল খায়, গ্যাসের সাথে তেল খায়।
অনেকেই কমেন্ট অনেকেই কমেন্ট করতেছে যে মাজদা গাড়ি এলপিজি করা যাবে কিনা, বা নিশানের নতুন মডেলের যে গাড়িগুলো সেগুলো করা যাবে কিনা।
নিশানের গাড়ি বলতে কি আপনার যেগুলো জিডিআই শেপের ইঞ্জিন, এই ইঞ্জিনগুলাই শুধু একটু ডিস্টার্ব করে, আবার দেখা যায় আপনার থার্টি পার্সেন্টের মতো তেলও যায়, যার ফলে এইগুলো আসলে অতটা লাভজনক না, করা যায়।
হুম, টয়োটার মধ্যে যে হাইব্রিড গাড়িগুলো আসতেছে বা আসছে, এগুলোর ক্ষেত্রে কি বলবেন?
জি জি, এগুলো সমস্যা নেই, এগুলো তো অ্যাভেলেবেল আমরা করতেছি, কোনো সমস্যা নেই।
এলপিজি করা যাচ্ছে, পিয়াস করা যাচ্ছে না, পিয়াসও করা যাচ্ছে, পিয়াসও করা যাচ্ছে।
প্রিয়াস করছি তো অনেকগুলো করছি, প্রিয়াস আলফা, প্রিয়াস আপনার অনেকগুলো করছি। হ্যাঁ হ্যাঁ,
মাঝখান থেকে বলছিলেন যে পিয়াস সমস্যা হচ্ছে, এগুলোর অ্যাক্সেসরিজ নিয়ে আসছেন।
না এখন করা যাচ্ছে এগুলো, কোনো সমস্যা নেই। হ্যাঁ চলে আসছে এগুলো, কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল, এগুলো সমস্যা নেই, প্রিয়াস কোনো সমস্যা নেই,
আচ্ছা, এগুলোর অ্যাক্সেসরিজ এখন অ্যাভেলেবেল, এগুলো করা যাচ্ছে, পিয়াসও করা যাচ্ছে। তো অনেকেরই কমেন্ট ছিল পিয়াস করা যায় কিনা, নিশানের গাড়িগুলো করা যায় কিনা।
করা যাবে, সমস্যা নেই। এগুলো আমাদের দেখবেন আমাদের ফেসবুক ঘাটলে বা এসে ছবি আছে, দেওয়া আছে, করা আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন করা যাচ্ছে, কোনো সমস্যা নেই। আর আপনার খরচের ক্ষেত্রে আমরা একটু ওদিকে দেখি কি কি গাড়ি এলপিজি করা হচ্ছে, এবং পাশাপাশি কথা বলতে থাকি আপনার সাথে।
আমাদের আজকে এখানে দুইটা গাড়ি কনভার্সন হচ্ছে, সিএনজি, হ্যাঁ সিএনজি খোলা,
দুইটা গাড়ি আমরা একটু দেখি, কনভার্সনের গাড়িগুলো একটু দেখি, আর পাশাপাশি হচ্ছে প্রাইস নিয়ে আমরা একটু কথা বলে দেখি যে প্রাইসের ক্ষেত্রে আসলে কেমন খরচ হচ্ছে এখন এলপিজিতে।
ওই লাইনগুলো নতুন করে বৈশা পরিষ্কার করে জোড়া কর, জোড়া লাগা।
আচ্ছা, এটা হচ্ছে এক্সো, এগুলোতে সবসময় এলপিজি হয়েই থাকে বা করেন, আগে সিএনজি করা ছিল।
এটা হচ্ছে এক্সিও গাড়ি ভাইয়া, এটা সিএনজি করা ছিল, হ্যাঁ সিএনজি করা ছিল, আমরা ফুল এলপিজি করতেছি।
আচ্ছা, এখন খুলে এলপিজি করছেন।
হ্যাঁ এটা হচ্ছে আমরা ইউরোস্টার ব্র্যান্ডের, আপনারা জানেন যে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আমরা লঞ্চ করছি ইউরোস্টার।
জি,
এই ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে আমরা এলপিজি এটা কনভার্সন করছি। এটার কাজ অলমোস্ট শেষ পর্যায়ে, টেন পার্সেন্ট কাজ হয়তো বাকি আছে, তো সকালে আসছে তো মোটামুটি শেষ পর্যায়ে।
হুম, আচ্ছা,
এটা আমাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে আছে, যে আমার বাইক না করতেছে রনি।
হুম। আর এই যে এখন যে এলপিজি করা হচ্ছে গাড়িগুলো, তো এতে করে বর্তমানে তো আমি শুনতেছি যে আগের থেকে অনেক কম খরচে করতে পারছে সবাই,
জি এখন বিষয়টা হচ্ছে কি, আগে যেরকম আমাদের প্রোডাক্টগুলো একটু কস্টলি ছিল, এখন আমরা অনেক সহজ করে ফেলছি। যেগুলো সমস্যা ছিল ওইগুলো সলভ করে নতুন করে আবার প্রোডাক্ট, যেমন আমি যদি দেখাই যদি দেখাই যে দেখান আমাদের রিডিউসারের ভিতরে কি পরিবর্তন করছি আমরা।
নিজস্ব নিজস্ব ব্র্যান্ডও নিয়ে এসেছেন, একদম ছোট, আগে কিন্তু অনেক বড় আছিল।
আগে বড় ছিল, গাড়ির ভিতরে জায়গাও ছিল কম। এই রিডিউসারের সবচেয়ে বিশেষত্ব হলো ম্যাক্সিমাম গাড়ির এই যে এই ওয়াটারের যে নিপেলটা, এটা ভেঙে যায়, প্লাস্টিক হওয়ার কারণে এটা ভেঙে যায়।
জি, হুম, আচ্ছা, হুম,
তো এখানে আমরা কি করছি, এটাকে আপগ্রেড করছি আরো, যে এটা পিতলের দিছি, এখানে আপনার ভাঙার কোনো চান্স নেই, লাইফ টাইম অনেক মজবুত।
আচ্ছা, আরো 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 শক্তিশালী মজবুত হয়েছে।
আবার আরেকটা ইস্যু দেখেন, এখানে আমরা একটা কাটা বাল্ব ইউজ করছি, এটা কিন্তু কিটের সাথে থাকে, এই কন্ট্রাক্টর থাকে ম্যাক্সিমাম এই কিটের সাথে।
হুম হুম,
কিটের সাথে থাকার ফলে হয় কি, এটা গরম হয়, প্লাস এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আমাদের টোটাল কিটটাই চেঞ্জ করতে হয়।
আচ্ছা
এখানে আমরা কি করতেছি, যদি আপনার এই কন্ট্যাক্ট নষ্ট হয়, যা শুধু কন্ট্যাক্ট আপনি আফটার সার্ভিসে চেঞ্জ করে ফেলতে পারতেছেন অল্প খরচে, মেজর তেমন কোনো সমস্যার সম্ভাবনা নাই।
আচ্ছা, এখন মেজর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আচ্ছা, আর সেট আপটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে এখন।
আমাদের ইনজেক্টরগুলো হ্যাঁ ব্ল্যাক কালার হওয়ার কারণে দেখেন আপনি গাড়ির যে প্রোডাক্ট, মানে বিভিন্ন রং বেরঙের কালার গাড়ির মধ্যে থাকলে ভালো লাগে না, কিন্তু এটা একটা সুন্দর একটা কালার ব্ল্যাকের সাথে একবারে গাড়ি মনে হচ্ছে অরিজিনালি একটা প্রোডাক্ট যেটা গাড়ির সাথেই আসছিল।
হুম, না না না, অবশ্যই সব ব্ল্যাক, একটা সেট আপ। জি,
ফিটিংটা খুব সুন্দর হয় আর কি।
আচ্ছা, তো তাতে করে এখন এলপিজি সর্বনিম্ন কেমন খরচে করতে পারছে সবাই?
এখন আমাদের বর্তমানে আসলে রেটটা তো ওইভাবে বলা যায় না পাবলিকলি, আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে, বিভিন্ন, যেমন এটা সিএনজি খুলে এলপিজি করতেছে, আমরা এক্সচেঞ্জের একটা অফার আছে এখানে।
হুম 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 অনেকগুলো প্রোডাক্ট আপনারা আসলে। হ্যাঁ, এক্সচেঞ্জ। আচ্ছা, ওই আচ্ছা, যখন আপনি সিএনজি খুলে এলপিজি করতেছেন তখন ওই যে সিএনজির অ্যাক্সেসরিজ গুলো সবগুলো চেঞ্জ করতে পারছে, ওগুলোর একটা রেট ধরতেছেন।
আবার দেখা যায় ডাইরেক্ট করতে গেলে একটা অফার থাকে, ওগুলো আমরা নিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ওটাতে আরো আপনার রিজনেবল হয়ে যেতেছে যে আপনি যে যেটা ধরেন একটা কথার কথা যে আপনার বড় একটা খরচ ছিল, সেটা আপনি কিছু প্রোডাক্ট দিয়ে ওটা অ্যাডজাস্ট করে দেখা যায় অনেক কমের মধ্যে নিয়ে নিতেছে।
আচ্ছা, তখন আরো খরচ কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, অনেকেই অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা নিয়ে ভয় পাচ্ছে।
আমাদের এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকে। এখানে একটা মজার বিষয় হলো ইলেকট্রিক ডিভাইস কিন্তু কেউ গ্যারান্টি দেয় না সাধারণত।
না,
এটা দেখা যায় লেখা থাকে যে উইদাউট ইলেকট্রিক ডিভাইস, এভাবে একটা মানে ছোট একটা শর্ত থাকে, বাট আমাদের এরকম কিছু নাই, ওপেনলি সবকিছু খোলামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো সবাই জানে বাজারের অবস্থা। আমাদের প্রত্যেকটা ডিভাইসের ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো পেমেন্ট করতে হবে না এক বছরের মধ্যে।
আচ্ছা, এক একদম ফুল এক বছরের মধ্যে যা কিছু সমস্যা হোক।
এরপর হ্যাঁ হ্যাঁ এক বছরের মধ্যে সবকিছু, কাজও ফ্রি, প্রোডাক্টও ফ্রি। তারপরে প্রতি বছরে কাজ ফ্রি, প্রোডাক্টটা তাও আপনি আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন।
আচ্ছা
যেই টাকাটা দিয়ে আপনি আদার্স কোনো সার্ভিস যদি চান যে আমি অন্য একটু বাটারফ্লাই সার্ভিসিং করালাম বা আমার ইনজেক্টর সিস্টেমটা সার্ভিসিং করালাম, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। দেখা যাবে ওই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি অন্য একটা সার্ভিস নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, সিলিন্ডারের ক্ষেত্রে অনেকে জানতে চাচ্ছে সিলিন্ডার কোন দেশে দিচ্ছেন আপনারা?
আমাদের সিলিন্ডারটা হচ্ছে তুর্কির সিলিন্ডার, এটা জয়েন্ট ভেঞ্চারে বাংলাদেশের সাথে জেএমআই প্রোডাকশনে আছে।
এখন আমি তো দেখতেছি একই সিলিন্ডার সবাই ব্যবহার করতেছে, সব এলপিজি ওয়ার্কশপ গুলোই।
জি জি, এখন আসলে দুই হাজার পঁচিশ সালে এসে ম্যাক্সিমাম সিলিন্ডারই ওই সবাই নির্ভরযোগ্যতা হচ্ছে জেএমআই এর উপরে।
আচ্ছা, একই সিলিন্ডার সব জায়গায়, যেখান থেকে করাবে না একই সিলিন্ডার।
একই, হ্যাঁ সব জায়গায় গেছে না সিলিন্ডার একই, যে শুধু সামনের প্রোডাক্টগুলো এক একজন এক একটা দিয়ে ওইটা দিয়ে দামের একটা তারতম্য।
সিলিন্ডার ছাড়া আদার্স অ্যাক্সেসরিজ গুলো ডিফারেন্ট থাকে, আর সিলিন্ডারটা সবাই একই সিলিন্ডার ব্যবহার করতেছে, তার মধ্যে আপনারাও আছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনের প্রোডাক্টে জি জি সব জায়গায় একই সিলিন্ডার এখন যে আমাদের আছে, এখন উপায় নাই, এটাই তো সিলিন্ডার, এর বাইরে কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা আরেকটা গাড়ি করছি, এটাও এলপিজি করা হয়েছে আজকে, এটা কাজ শেষ। হ্যাঁ এটা কমপ্লিট, এটা গ্যাস আনতে যাবে, এটা আমরা ইউরোস্টার দিয়ে করছি।
এটা এটা কমপ্লিট। হ্যাঁ,
আমাদের আসলে এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে এখন, ইউরোস্টারটা আসলে খুবই ভালো একটা সার্ভিস, যার ফলে আমরা প্রত্যেকটা কাস্টমারকেই কনফিডেন্টলি দিতে পারতেছি।
নিজস্ব ব্র্যান্ড যেহেতু।
নিজস্ব ব্র্যান্ড প্লাস আপনার সার্ভিস ভালো, কোনো ডিস্টার্ব হচ্ছে না, সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে এটা দিয়ে আমরা একটা কনফিডেন্টলি কাজ করতে পারি। যে কোনো কাস্টমারকে এটা দিতে গেলে আমরা নিজেরাই স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এটার আফটার সার্ভিসের ঝামেলাটা আমাকে পোহাইতে হবে। আমরা চেষ্টা করতেছি যেন এই ঝামেলাটা না হয়।
তো আমরা তো মোটামুটি এক্স করোলা এক্সিও গুলো দেখলাম, আর ডিফারেন্ট গাড়িগুলোর মধ্যে এখন কি কি গাড়ি নাই এরকম কোনো গাড়ি দেখছি না।
জি জি, এখানে আজকে ফ্লোরে আমাদের আসলে এই গাড়িগুলোই কাজ চলতেছে।
হ্যাঁ
অন্য অন্য সময় দেখা যায় যে আমাদের ভিডিওতে আপনারা দেখবেন যে এইট সিলিন্ডারের গাড়িও আমরা করেছি, সিক্স সিলিন্ডারের গাড়ি করেছি, আমরা সেফারও করেছি, আপনার প্রাডো করা হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ি দেখেছি। হ্যাঁ,
প্রাডো গাড়ি আপনার দেখবেন এক একই সাথে প্রায় চারটা গাড়ি আমাদের ঢুকছে প্রাডো, ওই একদিনে অনেকগুলা গাড়ি করছি আমরা প্রাডো।
আচ্ছা আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে আমাদের যেসব নিত্য নতুন গাড়িগুলো এগুলো আসে ম্যাক্সিমাম পেমেন্ট, তবে আজকে আমাদের এই সবই কমন আইটেম আর কি।
তবে কোনো কমপ্লেন নেই ওই সব গাড়িতে, কোনো কমপ্লেন নেই হচ্ছে
না না কোনো সমস্যা না না কোনো সমস্যা নেই। যদি কমপ্লেন থাকতো তো সিরিয়াল দেখতে পারতেন যে ওই গাড়িগুলো ভরে গেছে এসে।
না? না না, ওই গাড়িগুলোর কথা বলতেছি যে নতুন যে গাড়িগুলো করতেছে, দামি দামি গাড়িগুলো, বাইশ তেইশের মডেলের গাড়িগুলো, এগুলোর কোনো কমপ্লেন নেই করার পরে?
জি না না না, কোনো সমস্যা নেই, যেগুলো করা যাবে এবং ভালো হবে। আমরা কোনো গাড়ি নিয়ে এক্সপেরিমেন্ট চালাই না যে এই গাড়িটা নষ্ট করে দিয়ে আমরা এটার এক্সপেরিমেন্ট চালাই, যেটা অ্যাকচুয়ালি করা যাবে ওইটা আমরা চিন্তা ভাবনা করেই করি, ইনশাল্লাহ সমস্যা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, Active LPG Conversion ওয়ার্কশপের লাইভে ছিলাম। আর Active LPG Conversion ওয়ার্কশপের লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনার গাড়ি কী গাড়ি, গাড়িটা এলপিজি করাবেন কিনা, এলপিজিতে কোনো সমস্যা হবে কিনা এবং খরচ কেমন হবে, কোন অ্যাক্সেসরিজ ইউজ করবেন, এই বিষয়গুলো টোটালি জানতে পারবেন ফোন করে অথবা সরাসরি ভিজিট করে। আর Active LPG Conversion Workshop থেকে সাথে ছিল মিঠু ভাই। মিঠু ভাইকে অসংখ্য ধন্যবাদ। মিঠু ভাই ভালো থাকবেন আর এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন।
ঠিক আছে, thank you ভাই।
অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।